Good morning, good morning. তোমার নাম কি? খাবার খাবার, এই যে এই যে এই যে খাবার খাও।
না না, আপনার বাসায় লাগবে।
এই গুড মর্নিং, গুড মর্নিং। তোমার নাম কি? কালু।
কই যাবে?
হ্যাঁ, আও আও
ডেঞ্জারাস না,
না, কিছু করে না।
আও আও।
ও ডেঞ্জারাস না,
ও ডেঞ্জারাস কই জানেন? ও যদি কারোর শরীরে যদি মনে করেন চোরের ঘ্রাণ পায়, এটা ধরবে।
হুম,
মানে টোকাই মোকাই যারা আছে না, বোতল টোকাই চুরি করে বেড়ায়,
হ্যাঁ,
তাদের ভিতরে লাগে যায়,
ওদের ওর তো
ওদের লেগে যায়। হ্যাঁ,
ওদের শরীরে ঘ্রাণে
হ্যাঁ, ওদের একদম কম।
তোমার কি ব্যাড মর্নিং? পেটে খিদা? হ্যাঁ, লো, খাওনি এটা?
ওটার জন্য এক্সপার্ট, ওটা খাওয়ার জন্য রেডি থাকে সব।
হ্যাঁ,
ও ও খায় বিস্কিট,
হা হা,
ধরবে না
খাবে না? এ খাবে না?
আর ও খাবে কোন বিস্কিট জানেন? ও খাবে যে কেক।
ওর ভাই, খাওয়ারও ইয়ে আছে, সবগুলো খায় না,
হ্যাঁ, খাবে না এটা?
ওটা খাবে না, নষ্ট করে না, বেকার নষ্ট করে লাভ নেই, খাবে না।
কি হয়েছে? খা, নে খা, খা,
ওই যে ডিমের বিষয় আছে তো, ও আবার পছন্দ করে না, আমার
হ্যালো, আয় খা, আয় খা,
না, এটা একটা ঘ্রাণ।
আয় খা,
খায় না ওই জন্য।
খা।
খাবে না? খাবে না?
বাচ্চা খাবে, ওর বাচ্চা আছে তো, ওর বাচ্চা অনেকগুলা, ওই যে বাচ্চা ভিতরে, ওই যে দেখেন
কই কই?
এর বাচ্চা না, বইয়ের বাচ্চা।
ওই আর কি।
এই যে এই যে এই যে এই যে, লও লও লও, এদিকে আও, এদিকে আও। খাবার খাবার, এই যে এই যে এই যে খাবার খাও। ওই খায় না এটা? ভাই কোনটা খায় এটা?
আর ওইটা খাবে, ওইটা একটু ভাঙিয়ে দেন তাহলে। ছোট ছোট করে ভাঙে ভাঙে আর খা, খা। খাবে, খাবে, খা,
কিসে
খাবে, খাবে।
তুমি কি রাগ করছো? হ্যাঁ, মানে আমার হাতে খাইবা না?
কিরে?
আনে ধর, এদিকে পা সরা। হ্যাঁ, খা
ওই কি ঘ্রাণ সঙ্গে?
খা খা খা।
ভাই, ও হচ্ছে রাজকীয়, ওর জন্য ভাই মুরগি খাওয়াই আমরা। মুরগিটা কিরকম জ্যান্ত না, অনেক সময় যে গাড়িগুলোতে মুরগি মারা যাচ্ছে না, এনে দিলে একটা বসে পুরো মুরগিটা খেয়ে ফেলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা ওইভাবে এনে এনে দেই ওরে, যে যেখানে পারি।
নাও। এই যে, এই যে, এই যে। ও সুন্দর খাইতাছে। এই যে। নাও। নাও, নাও, নাও। নাও। এখন কি মনে হইতাছে? Good morning. ভালো, ভালো। খাও। খাও, খাও। লো। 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 টাটা। ওর ব্যাড মর্নিং ছিল, কিন্তু কিছুটা ওর ফিল হচ্ছে এখন গুড মর্নিং। <laughs> আসলে কি বলবো ভাই, এসব প্রাণী, হ্যাঁ, অবলা প্রাণী, ঠিক আছে, এগুলা না বলতে পারে কোনো কথা, না বলতে পারে কোনো কিছু, সে খিদার যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিন্তু চেষ্টা করবেন সকলে সকলে একটু ওদেরকে দেখলে চেষ্টা করবেন কিছু খাবার দেওয়ার।